আসসালামু আলাইকুম, welcome to my channel Shukhis kitchen থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি আল্লাহর রহমতে। আজকে আমি তোমাদেরকে kacchi biryani রেসিপি করে দেখাবো, আর সেটা একেবারে ঘরোয়া মশলা, অল্প মশলা দিয়ে, কোনো রকম প্যাকেটের মশলা ছাড়া। তো চলো আমি কিভাবে করবো একবার দেখে নেবে। তো প্রথমে একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি, আর এর ভিতরে আমি এখন চালটা নেব। চালটা কিন্তু অবশ্যই তোমরা কাচ্চিটা রান্নার আগে আধা ঘন্টা ভিজিয়ে রাখবে। আমি এখানে এক কেজি চাল নিয়েছি, এক কেজি চালে আমার ছ কাপ চাল হয়েছে এই কাপটার। তো সবগুলো চালই আমি নিয়ে নিচ্ছি। চালটা আমি এবার নেওয়ার পরে আমি ভিজিয়ে রেখে দেবো আধা ঘন্টা, চাইলে তোমরা এক ঘন্টা রাখতে পারো, তবে বাসমতি রাইসটা যত সময় ভিজিয়ে রাখবে ততই চালটা ভালো হবে, ঝুরঝুরে হবে। তো কথা বলতে বলতে সম্পূর্ণ চালটা নিয়ে নিলাম। এবার এটাকে আমি পানি বেশি করে দিয়ে ভিজিয়ে রাখবো, ভিজিয়ে একটা সাইডে রেখে দেবো। আর আজকে কিন্তু ঈদের দিন, আমি এই ঈদের দিনে এই খাবারটা রান্না করছি, তাই তোমাদের সঙ্গে শেয়ার করতেছি। আমার বন্ধু বান্ধব, ইউটিউব ফ্যামিলি, তোমরা সবাই এই মজাদার কাচ্চিটা বাসায় রান্না করে খাবে। এটা রান্না করতে কিন্তু খুব একটা বেশি কিছু লাগবে না। আর মশলা কী কী নিচ্ছি আমি দেখাই দিচ্ছি। একটা জয়ফল, কিছু জয়ত্রী, শাহি জিরা, দুইটা বড় এলাচ, লবঙ্গ, দারচিনি, <clears throat> দুইটা স্টার মশলা, দারচিনি, যা নর্মাল জিরা আর কাঠবাদাম, বাদাম। তো এই হলো আমার মশলা, আমি এছাড়া কিছুই নেব না। এগুলো আমি সব একটা ব্লেন্ডারের জারে নিয়ে মিক্সিনে নিয়ে একেবারে গুঁড়ো করে নেব। মানে তোমরা চাইলে শিল্পাটায় বাটতে পারো, তবে আমি এটা মিক্সিনে গুঁড়ো করে নিচ্ছি। আর সব কিছুই একসঙ্গে দিয়ে দিচ্ছি, শুধু স্টার মশলাটা দিব না, ওটা আমি যখন মাংসটা কষাবো তখন দিয়ে দেবো। তো সব কিছু দেওয়ার পর আমি ভালো করে ব্লেন্ডার করে নিচ্ছি। আর এটা ব্লেন্ডার করার পরে কিন্তু আমি একটা মশলা তৈরি করে নেব, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো বাকি রইলো কাজু বাদামটা। কাজু বাদামটা আমি পরে বেশ পেস্ট করব, আগে আমি এই মশলাটা পেস্ট করে নিচ্ছি। এবার চলে যাচ্ছি আমি বাসমতি রাইসটা যে সিদ্ধ করব হাফ বয়েল, তার জন্য আমি এখানে পানি দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণ, আমার যতটুকু পানি লাগবে। তোমরা এই পানিটা একটু বেশি দেবে, তাহলে কিন্তু চালটা ঝরঝরে হবে। তো আমি এখানে একটু কিছু মশলা দিয়ে দিলাম, সামান্য দুটো এলাচ, তেজপাতা, একটু শাহি জিরা, স্বাদ মতো লবণ আর একটু তেল। এটা দিলে, তেলটা দিলে কিন্তু একেবারে ঝরঝরে হবে। তো তোমাদের একটা ফাঁকে আমি একটু চালটা দেখিয়ে দিচ্ছি। তা আমি তোমাদেরকে চালটা একবার নেড়ে চেড়ে দেখাচ্ছি। আমি কিন্তু এটা হাফ বয়েল করব, মানে পুরোপুরি সিদ্ধ করব না, এইট্টি পার্সেন্ট সিদ্ধ করব, বাকিটা দমে বসে হয়ে যায়। এখানে আমি কাচ্চির জন্য চিকেন সরি গরুর মাংসটা নিয়ে নিচ্ছি, আর তোমরা চাইলে খাসিও নিতে পারো, খাসির মাংস। আমি পিসগুলো কিন্তু বড় বড় নিচ্ছি, রেগুলার পিস করি না, কাচ্চির পিসগুলো কিন্তু একটু বড়ই হয়। তো সবগুলো কাচ্চির মাংস আমি দিয়ে দিলাম একটা ননস্টিকের হাঁড়িতে। এবার এখানে আমি এক কাপ তেল দিচ্ছি, আর এই তেলটা কিন্তু বেরেস্তা ভাজা তেল, এই তেলটা দিয়েই কিন্তু তোমরা কাচ্চিটা তৈরি করবে। এবার এক কাপ বেরেস্তা দিয়ে দিলাম, আর বেরেস্তার তেলটা অবশ্যই দিবে, তাহলে কিন্তু কাচ্চিটা খেতে অসম্ভব মজার হবে। এবার যে সেই যে মশলাটা যেটা আমি তোমাদেরকে দেখিয়েছিলাম সেটা পেস্ট করে নিয়েছি, সেটা সম্পূর্ণ দিয়ে দিলাম। এবার টক দই দিয়ে দিয়েছি এখানে এক কাপ, অবশ্যই টক দই দিবে। এবার সেই যে দুই টেস্টার মশলা দিয়ে দিলাম। এরপর এখানে আমি বাদাম পেস্ট, বাদাম পেস্ট দিয়ে দিলাম হাফ কাপ। তোমরা চাইলে যে কোনো বাদাম দিতে পারো। আমি এখানে কাঠবাদাম, এই পেস্তা বাদাম দিয়েছি আর কাজু বাদাম দিয়েছি। এবার মশলাগুলো দেওয়ার পর আদা রসুন বাটা দিচ্ছি। আদা রসুন জিরা একসঙ্গে পেস্ট করা আমি এখানে টোটাল তিন চামচ তিন টেবিল চামচ দিয়ে দিলাম। মশলাটা তোমরা তোমাদের মতো দেবে, যদি তোমরা বেশি রান্না করো সেক্ষেত্রে মশলা বেশি দেবে। আমার এখানে এক কেজি চাল, আমি সেই পরিমাণে মশলা দিলাম। দুই টেবিল চামচ পেঁয়াজ পেস্ট দিয়ে দিলাম, স্বাদ মতন লবণ, লবণটা আমার পরিমাণ মতন আমি দিয়ে দিলাম দুই চা চামচ। এবার এখানে আমি কিছুটা মশলা দিয়ে দিচ্ছি, গুঁড়া মশলা, মানে শুকনো মরিচের গুঁড়া দুই টেবিল চামচ দেওয়ার, সরি দুই টেবিল চামচ দিই নাই, দুই চামচ দিয়েছি। দেওয়ার পরে সব কিছু একত্রভাবে ভালো করে আমি এটা মেখে নিচ্ছি। আর এটা মাখার পরে কিন্তু চাইলে তোমরা কিছুক্ষণ ম্যারিনেট করে রাখতে পারো, আবার চাইলে তাৎক্ষণিক সঙ্গে সঙ্গে রান্নাও করে নিতে পারো, তাতেও খেতে একেবারে খারাপ হবে না। তো সবটা মাখা হয়ে গেছে আমার। এবার আমি সেই বাসমতি রাইসটা আমি যেটা সিদ্ধ করে নিয়েছি সেটা দিব। তার আগে আমি কিছু কাঁচামরিচ উপর থেকে দিয়ে দিলাম চিকেন মাংসের ভিতরে। দেওয়ার পরে এবার আমি একটা চামচের সাহায্যে বাসমতি রাইসগুলো দিয়ে দেবো। তবে আমার এখানে আমার হাঁড়িটা একটু ছোট হয়ে গেছিলো, যার কারণে আমার রান্না করতে একটু প্রবলেম হয়ে গেছে। মানে তোমাদের যে পাতিলে অবস্থা থাকা অবস্থা একটু নেড়ে চেড়ে দেখাবো, আমি দেখাইতে পারি নাই, একে ডাইরেক্ট আমি একটা বোলের মধ্যে বেড়ে নিয়েছি। হওয়ার পরে তোমরা কিন্তু এটা যখনই ভিডিওটা দেখবে বুঝবে যে হাঁড়িটা একেবারে ভরে গেছিলো অনেক বেশি। তো এটা অবশ্যই এক কেজি রান্না করা যায় না, আরও কম রান্না করলে ভালো হইতো। যাই হোক, তো আমি প্রথমে একটা লেয়ার দেওয়া দেওয়ার পরে আমি উপর থেকে কিছু আলু আগে থাকতে যে ভেজে রেখেছিলাম একটু ফুড কালার দিয়ে সেগুলো দিলাম, কিছু আলু বকরা দিয়ে দিলাম, আর উপর থেকে কিছু কাঁচামরিচ। এবার কিছু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম। পেঁয়াজটা বেরেস্তা করা ছিল আমার আগের, সেটাই দিয়ে দিলাম। এবার আমি উপর থেকে আবার আরও একটা লেয়ার দেবো। এরকম করে আমি বাকি লেয়ারও সব একই রকম দেবো, মানে এই যে যা যা দিয়েছি কাঁচামরিচ, আলু বকরা, আলু, এগুলো সব দিয়ে সুন্দর করে দিয়ে দিলাম। আমি একটু ঘি দিয়েছিলাম, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, সেটা হয়তো ক্যামেরায় উঠে নাই। এরপর কিছুটা কেওড়া জল দিয়ে দিয়েছি। এবার আমি দুধ দেব। আর আমি এখানে হাফ কাপ দুধ নিয়েছি। হাফ কাপ দুধের ভিতরে আমি টোটাল অল্প কিছুটা জাফরান দিয়ে দিচ্ছি, কতটুকু এক চিমটির মতো। জাফরানটা যদি তোমাদের কাছে না থাকে চাইলে স্কিপ করতে পারো। এবার এখানে আমি কিছুটা ফুড কালার ছিল আমার কাছে, সেটা দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম দুধটাকে। এই দুধটা আমি এখন দিয়ে দিব সেই যে বাসমতি রাইসটার উপর থেকে দিয়ে দেবো। এটা দিলে একটা সুন্দর কালার আসবে। আর যদি তোমরা পছন্দ না করো সেক্ষেত্রে স্কিপ করতে পারো। তো এবার সব কিছু দেওয়ার পরে আমি এটা দমে দেবো। আর হ্যাঁ, একটা কথা বলে দিচ্ছি তোমাদের সহজ পদ্ধতিতে, আমি কিন্তু কোনো রকম আটা দিয়ে সাইড মাখলাম ঢাকলাম না, শুধু একটা চুলার উপরে একটা হাঁড়ি পাতলাটা কড়াই বসানোর পরে আমি ননস্টিকের হাঁড়িটা বসিয়ে দিয়েছি। আর আমি একটা পুতা দিয়ে ঢেকে রেখেছি, কোনো রকম এখানে আটার আটার গোল্লা দেওয়ার কোনো প্রয়োজন নাই। এই আমি যেরকম দিয়েছি তোমরা চাইলে এরকমও করতে পারো, তাতেও পারফেক্ট একটা কাচ্চি হবে, একেবারে শর্টকাট। তো আমি টানা এক ঘন্টা এটাকে দমে রেখেছিলাম, মানে একেবারে কতটা জাল সেটা কিন্তু দেখাইছি।
এবার আমি উপর থেকে উঠিয়ে নিয়ে একটা প্লেট উঠিয়েছি, দেখতেই পারতেছো যে মশলা দিলে কতটা সুন্দর হয়েছে আমার কাচ্চিটা। এবার আমি একটা সার্ভিং বলে উঠিয়ে নিলাম সম্পূর্ণ কাচ্চি। তো এই ছিল আজকে আমার রেসিপি। যদি আমার রেসিপি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে নতুন বন্ধুরা, আর পুরাতন বন্ধুদের অসংখ্য ধন্যবাদ পাশে থাকার জন্য। তো এই ছিল আজকে আমার কাচ্চি রেসিপি। যদি ভালো লাগে প্লিজ সবাই পাশে থাকবে। আর আমার কাচ্চি রান্না করতে কী কী লেগেছে ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে, চাইলে তোমরা ওখান থেকে চেক করে নিয়ে রান্না করতে পারো। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।